ক্রাইম ব্রাঞ্চের জালে বিজেপি নেতা, ভুয়ো ওয়ার্ক অর্ডার দেখিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ। অসমের বিভিন্ন উন্নয়ন পর্ষদের নামে আত্মসাতের অভিযোগে গ্রেফতার বিজেপির OBC মোর্চার সম্পাদক অসীম কুমার দাস। বিজেপি নেতার সঙ্গে গ্রেফতার বিরিঞ্চি বরকটকি নামে একজন অবসরপ্রাপ্ত আধিকারিকও। দিসপুর থানায় এবং ক্রাইম ব্রাঞ্চে এ ব্যাপারে একটি মামলা দায়ের করা হয়েছিল। বিজেপির OBC মোর্চার সম্পাদক তাকে গ্রেফতার করা হয়েছে। অবসরপ্রাপ্ত আধিকারিক একজন, তাকেও গ্রেফতার করা হয়েছে এই সংক্রান্তে এবং ক্রাইম ব্রাঞ্চের জালে পড়েছেন তারা। ভুয়ো ওয়ার্ক অর্ডার দেখিয়ে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। অসমের বিভিন্ন উন্নয়ন পর্ষদের নামে টাকা আত্মসাতের অভিযোগে গ্রেফতার হলেন বিজেপির OBC মোর্চার সম্পাদক অসীম কুমার দাস। বিজেপি নেতার সঙ্গে গ্রেফতার হয়েছেন বিরিঞ্চি বরকটকি নামে একজন অবসরপ্রাপ্ত আধিকারিকও।